মেয়েদের সাদা স্রাব স্বাভাবিক নাকি সমস্যার লক্ষণ? সাদা স্রাব দেখলেই কি চিন্তা করা দরকার? এটা কি সবসময় ইনফেকশন, নাকি এটা নারীদের শরীরের একদম স্বাভাবিক একটা ব্যাপার? আজকে এই সাদা স্রাব নিয়ে আপনাদের সব বিভ্রান্তি একটু পরিষ্কার করার চেষ্টা করব। সাদা স্রাব এমন একটা বিষয় যেটা নিয়ে অনেক মেয়ে অনেক সময় লজ্জা পান, ভয় পান, আবার অনেক ভুল ধারণাতেও কিন্তু ভুগে থাকেন। আজকে ভিডিওতে আমরা একটু সহজ ভাষায় বলার চেষ্টা করব কোন সাদা স্রাব স্বাভাবিক আর কখন একটু সতর্ক থাকা দরকার। প্রথমে একটা কথা পরিষ্কার করা দরকার যে সব সাদা স্রাব আসলে খারাপ না, বরং বেশিরভাগ ক্ষেত্রেই এটা নারীদের শরীরের একদম স্বাভাবিক একটা সুরক্ষা ব্যবস্থা। সাদা স্রাব জরায়ু এবং নারীর গোপন অঙ্গের ভেতরের অংশকে পরিষ্কার রাখতে সাহায্য করে। এটা ইনফেকশন থেকে শরীরকে সুরক্ষিত রাখে। এখন প্রশ্ন আসে যে কখন সাদা স্রাব আসলে স্বাভাবিক? যদি স্রাব স্বচ্ছ বা দুধের মতো সাদা হয়, গন্ধ না থাকে, চুলকানি বা জ্বালা পোড়া না থাকে, তাহলে সাধারণত সেটা স্বাভাবিক। মাসিকের আগে বা পরে, ওভুলেশনের সময়, গর্ভাবস্থায় সাদা স্রাব একটু বেশি হতে পারে। এগুলো নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু সমস্যাটা শুরু হয় যখন সাদা স্রাবের রং, গন্ধ এবং অনুভূতিতে পরিবর্তন আসে, অর্থাৎ যখন আপনার একটু অস্বস্তি হতে শুরু করে। যদি স্রাব ঘন দইয়ের মতো হয় এবং এর সাথে চুলকানি থাকে, তাহলে সেটা হতে পারে ফাঙ্গাল ইনফেকশনের একটি উপসর্গ। আর যদি স্রাব একটু হলুদ কালারের হয় বা একটু গ্রিনিশ বা সবুজাভ হয় এবং তাতে যদি দুর্গন্ধ থাকে, সাথে তলপেটে ব্যথা থাকে, তখন সেটা ব্যাকটেরিয়াল ইনফেকশনের উপসর্গ হতে পারে। আর যদি স্রাব ধূসর রঙের হয় এবং মাছের মতো একটা আষ্টে গন্ধ থাকে, সেটাকেও কিন্তু অবহেলা করা ঠিক না। অনেকেই মনে করেন সাদা স্রাব মানে অপরিচ্ছন্নতা, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলেই সাদা স্রাব হতে পারে। এই ধারণাটা সবসময় ঠিক না। অনেক সময় অতিরিক্ত পরিষ্কার করতে গিয়ে বরং সমস্যা আরও বেড়ে যেতে পারে। বারবার ইন্টিমেট এরিয়ার ভেতরে সাবান ব্যবহার করলে বা ডাউচিং করলে স্বাভাবিক ভালো ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যেতে পারে এবং এটাতে ইনফেকশন আরও সহজেই হতে পারে। আরেকটা বড় ভুল ধারণা হচ্ছে যে সাদা স্রাব হলেই নিজের ইচ্ছা মতো ওষুধ খাওয়া।
এতে সাময়িক আরাম পেলেও সমস্যা কিন্তু পুরোপুরি ঠিক হয় না। কিশোরী মেয়েদের ক্ষেত্রেও হালকা সাদা স্রাব স্বাভাবিক, এটা শরীরে হরমোনের পরিবর্তনের একটি অংশ। গর্ভাবস্থায় সাদা স্রাব একটু বেশি হতে পারে, কিন্তু এর সাথে যদি চুলকানি, দুর্গন্ধ অথবা রক্ত মেশানো থাকে তখন অবশ্যই কিন্তু ডাক্তার দেখাতে হবে। এখন আসি যে কি করলে এই সাদা স্রাবের সমস্যাটা কমানো যেতে পারে। পরিষ্কার শুকনো অন্তর্বাস বা আন্ডারগার্মেন্টস ব্যবহার করা, একটু ঢিলে ঢালা কটন পোশাক পরা, ইন্টিমেট এরিয়া দীর্ঘক্ষণ ভেজা না রাখা, এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু খুব কাজে দেয়। এর পাশাপাশি আপনাকে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। বিশেষ করে খাবারে যদি আপনি একটু টক দই নিয়মিত অ্যাড করেন, সেটাও কিন্তু এই সাদা স্রাবের সমস্যাটা কমাতে সাহায্য করতে পারে। আর যদি কারো ডায়াবেটিস থাকে তাহলে ডায়াবেটিসকেও কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে, এটারও একটা বড় ভূমিকা আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে সাদা স্রাব নিয়ে লজ্জা নয়, সচেতনতা প্রয়োজন। কখন আপনি ডাক্তার দেখাবেন? যদি দেখেন যে সাদা স্রাবের সাথে প্রচণ্ড চুলকানি হচ্ছে, দুর্গন্ধ আসছে, তলপেটে প্রচুর ব্যথা হচ্ছে, জ্বালা পোড়া করছে অথবা রক্তপাত হচ্ছে, এ সমস্ত লক্ষণ দেখলে কিন্তু দেরি করা যাবে না, আপনাকে ইমিডিয়েটলি একজন ডাক্তারের সাথে কিন্তু পরামর্শ করতে হবে। সাদা স্রাব নারীদের শরীরের খুবই স্বাভাবিক একটি বিষয়, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু অবহেলাও করা যাবে না, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজ।